এই যে আমাদের মোটর বসানো হয়েছে, পুকুর থেকে জল উঠছে, উঠে বাদাম বাড়িতে যাচ্ছে।
কাকে দেবে?
হ্যালো দর্শক বন্ধুরা, আমি আজকে আমার বাদাম খোলার দৃশ্য দেখালাম। কেমনভাবে বাদাম খুলছি আমরা। বাদাম শক্ত হওয়ার জন্যে জল পাইয়ে টুলু দিয়ে বাদাম তোলা হচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো বন্ধুরা। এই ভর দুপুরে রোদ্রে কত কষ্ট করে এই বাদামগুলো খুলছি। আবার এভাবে কাঠারি দিয়ে কেটে, এভাবে কাঠারি করে কাটা হচ্ছে বাদামগুলোকে, কেটে বাড়িতে নিয়ে যাওয়া হবে। এবছর বাদামের ফলন তেমন একটা হয়নি। আমরা আজ বাদাম বাড়িকে এসেছি, বাদাম উবড়ানো হচ্ছে। শক্ত বাদামের জন্য বাদামে জল দিয়ে বাদাম উবড়ানো হচ্ছে। দেখুন কিভাবে বাদাম উবড়ানো হচ্ছে। আমার মেয়ে জলে খেলা করছে, আরাম লাগছে প্রচুর। রোদ উঠেছে, তাপমাত্রা প্রচুর, তাই যে টুলু পাম্প থেকে জলটা এসছে সেই জলে আমার মেয়ে কেমন স্নান করছে। টুলু পাম্পে করে জল দেওয়া হচ্ছে বাদাম বাড়িয়ে দিয়ে বাদাম উবড়ানো চলছে আমাদের। এই যে বাদাম গাছ।
করি নিলাও।
তা হয়ে গেছে বলতেছি কেন? দাঁড়া, হয়েছে।
হুম।
হুম, বসবো। গুলোকে এইভাবে কাটা হয়েছে, কাট পুকুরে জল দিয়ে ধোয়া হবে।